সরাসরি সুকান্ত মজুমদার সাংবাদিকদের বৈঠকে কি বলছেন শোনাবো, কিন্তু তার আগে বলে রাখি, মালদায় কাউন্সিলর, তৃণমূল কাউন্সিলর খুনে ক্ষুব্ধ মুখ্যমন্ত্রী, কি বলছেন সুকান্ত? যাব সুকান্ত মজুমদার সরাসরি Daily News Kolkata র পর্দায়।
থাকছেন এবং উত্তরবঙ্গের অধিকাংশ এই মানে সীমান্তই অসুরক্ষিত।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় নিজেই প্রমাণ করছেন যে তারা মিথ্যে কথা বলছে। জঙ্গিরা ঢুকে কাদের পক্ষে কাজ করে? আজ অবধি শুনেছেন কোন কলকাতা পুলিশ বা সেন্ট্রাল সিকিউরিটি, সেন্ট্রাল এজেন্সি জানিয়েছে যে বাংলাদেশ বা কোনো মুসলিম উগ্রপন্থী সংগঠনের তরফ থেকে মমতা বন্দ্যোপাধ্যায় বা অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোনো থ্রেট আছে? থ্রেট কেন বিজেপি নেতাদের থাকে? সম ওদের তো কোনোদিন থ্রেট দেখিনি আমরা। দ্বিতীয় কথা, ডিএমরা হিসু করতে যেতে পারে না মমতা বন্দ্যোপাধ্যায়ের পারমিশন ছাড়া, আর সেই ডিএমরা কেন্দ্র সরকারের কথায় জঙ্গি ঢোকাবে। ফাজলামো পেয়েছেন। সরকার কে চালাচ্ছে? মমতা বন্দ্যোপাধ্যায় চালাচ্ছে না অন্য কেউ চালাচ্ছে? এবং মমতা বন্দ্যোপাধ্যায় নিজের অপদার্থতা, নিজের সরকারের অপদার্থতার দায় অন্যদের ঘাড়ে চাপানোতে সিদ্ধহস্ত, সেই চেষ্টাই চালাচ্ছে।
অভিষেক
মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে এই জঙ্গি নেতারা ভোট করায় ভোটের সময়।
অভিষেক ব্যানার্জি বলছেন যে ভারতের প্রধানমন্ত্রী চুপ কেন? বাংলাদেশে এত কিছু হচ্ছে, হিন্দুদের উপর নির্যাতন হচ্ছে, ভারতের প্রধানমন্ত্রী কোনো স্টেপই নিচ্ছেন না।
উনি বলেছেন যে ভোট এখন নেই, সেই জন্য বিজেপিরা সব চুপ রয়েছে।
অভিষেক বন্দ্যোপাধ্যায়কে বলুন, বাংলাদেশ তো অনেক দূরে। মমতা বন্দ্যোপাধ্যায়ের শাসনে উত্তর দিনাজপুর জেলার চোপড়াতে হিন্দু মহিলাদেরকে মুসলিম মৌলবীরা ধরে পেটাচ্ছে, বাংলাদেশের মতো স্থিতি তৈরি হয়ে গেছে। আগে সেটা দেখতে বলুন, আমাদের প্রধানমন্ত্রী কী করছেন সেটা আমরা জানি, এবং সময় এলে অভিষেক বন্দ্যোপাধ্যায়ও জানতে পারবেন। এই যে কুমিরের অশ্রু যিনি বর্ষণ করছেন, কুমিরের কান্না তিনি যে করছেন হিন্দুদের পক্ষে, যিনি তার নিজের লোকসভাতে মুসলমানদেরকে দিয়ে হিন্দুদেরকে পেটান, মুসলিম গুন্ডাদেরকে দিয়ে, মুসলিম গুন্ডাদেরকে দিয়ে মানে একটা মুক্তাঞ্চল করে রেখেছেন উনি তার লোকসভাতে, যেখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ, সেখানে মুসলিম গুন্ডাদেরকে পাঠিয়ে উনি মুসলিম মহিলা মুসলিম গুন্ডাদেরকে দিয়ে হিন্দু মহিলাদের ইজ্জত পর্যন্ত নেয়ার কাজ করে, সেই হিন্দুদের হয়ে অশ্রু বিসর্জন করছে। তো কুমিরের কান্না বললেও কম বলা হয়।
মালদায় আজ প্রকাশ্যে তৃণমূল নেতাকে গুলি করে খুন। মুখ্যমন্ত্রী বলছেন শুধুমাত্র কালিয়াচক নিয়ে আর তোমরা সীমান্ত নিয়ে ব্যস্ত থাকো।
পুলিশের গাফিলতি রয়েছে সেটা বলছেন।
পুলিশ আধিকারিক আধিকারিককেই উনি বলছেন যে পুলিশের গাফিলতিতে মৃত্যু। পুলিশ মন্ত্রী তিনি।
পুলিশ মন্ত্রী পুলিশের বিরুদ্ধে কোশ্চেন তুলছেন, প্রথম অপদার্থতা মুখ্যমন্ত্রিত্ব। এরকম অপদার্থ পুলিশ মন্ত্রী হলে এরকমই হবে, তার নিজের দলের লোককে বাঁচাতে পারছে না, আমাদের কথা তো ছেড়েই দিন। বাবলা সরকার মালদার অত্যন্ত পুরনো একজন তৃণমূল কংগ্রেস নেতা, সে খুন হয়ে গেল। এবং আমি বলছি, এখন আমার কাছে যা খবর, ওখানে প্রচুর অস্ত্র মজুদ হচ্ছে, আরও কয়েকটা খুন হলে আমি অন্ততপক্ষে অবাক হব না। এবং ভয়ঙ্কর ঘটনা কিছু ঘটতে পারে, সেজন্য প্রশাসনকে সচেতন হওয়া উচিত। এবং মমতা বন্দ্যোপাধ্যায় আজকে আরেকবার প্রমাণ করলেন যে তিনি একজন অপদার্থ মুখ্যমন্ত্রী। আর তিনি পক্ষান্তরে এটাও বললেন যে সীমান্ত নিয়ে কম ভাবতে, অর্থাৎ তিনি একাধারে তার ডিএম এবং এসপিকে নির্দেশ দিয়ে দিলেন যে বিএসএফের সাথে আর বেশি কোলাবোরেশন করে জঙ্গি আটকানোর দরকার নেই, সীমান্ত খুলে দাও, জঙ্গি ঢুকতে দাও।
দাদা লাস্ট আমার লাস্ট প্রশ্ন সেটা হচ্ছে দাদা, প্রাথমিকের সেমিস্টার এটা কদিন আগে আমরা দেখেছিলাম যে শিক্ষামন্ত্রী নিজেই বলছেন, আজকে প্রশাসনিক মিটিংয়ে শিক্ষামন্ত্রীকে মুখ্যমন্ত্রী বলছেন কে বলেছে এটা, এবং এই এই যে নির্দেশ এসেছিল সেই নির্দেশ বাতিল করার নির্দেশ দিয়েছে।
নির্দেশ বাতিল করে দিল।
সরকার চলছে না তামাশা চলছে আমরা বুঝতে পারছি না। এদের নাটক যাত্রা চলছে বা সার্কাস চলছে বলা ভালো, নাটক যাত্রা তো অনেক হাই কোয়ালিটির হয়, এ তো সার্কাস চলছে পুরো। ক্যাবিনেট মিনিস্টার হয়ে একটা সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন তিনি, মুখ্যমন্ত্রী জানেন না, তাহলে সেই মন্ত্রী কি ক্যাবিনেটে থাকার অধিকার আছে? আর ব্রাত্য বসুরও বলিহারি, একজন শিক্ষিত মানুষ হয়ে, একজন অধ্যাপক হয়ে, একজন বিন মোহাম্মদ বিন তুগলকের সরকারে মন্ত্রী হয়ে বসে আছেন, মান সম্মান থাকলে এখন ইস্তফা দিন, নিজের পথ ছেড়ে বেরিয়ে যান।
আজকেও
জাল পাসপোর্ট চক্রে আবারও গ্রেপ্তার এবং এর সঙ্গে ইউরোপের যোগও পাওয়া যাচ্ছে।
আজকে সিট গেছিল লালবাজারে গিয়ে পুলিশ কর্মীদের মোবাইল বাজেয়াপ্ত করে নিয়ে এসেছে এই জাল পাসপোর্ট কাণ্ডে।
না, তার মানে কি পশ্চিমবঙ্গে পুলিশের একটা অংশ তারা এই কাজের সাথে যুক্ত, নিশ্চয়ই সন্দেহ হয়েছে। আমি তো সন্দেহ প্রকাশ করছি যে গত কয়েক বছরে ওবিসি এ এই রিজার্ভেশনের মাধ্যমে বহু থানায় বিশেষ ধর্মীয় সম্প্রদায়ের পুলিশ লোকজনদেরকে পুলিশ অফিসার হিসেবে নিযুক্ত করা হয়, যে এটা অসাংবিধানিক। অলরেডি এটা কোর্টে চ্যালেঞ্জ চলছে এই রিজার্ভেশনটা নিয়ে। আমার সন্দেহ যে এরাও যুক্ত থাকতে পারে, এদের বিরুদ্ধে তদন্ত হওয়া উচিত।
মুখ্যমন্ত্রী বলছেন যারা চিকিৎসা করাতে আসছে ওপার থেকে তাদের কথা বলছি না, যারা জঙ্গি ঢুকিয়ে খুন করে যাচ্ছে তাদের কথা বলছি। এটা কেন্দ্র ব্লুপ্রিন্ট তৈরি করে এই কাজ করছে।
দেখুন, কেন্দ্রেও যদি ব্লুপ্রিন্ট তৈরি করে জঙ্গি বা মুসলিম জঙ্গি ঢোকানোর চেষ্টা করতো, তাহলে তো আমরা মুসলিম ভোটই নিয়ে নিয়ে আসতাম, জঙ্গি ঢোকানোর কী দরকার? মুসলিম জঙ্গিরা কেন্দ্র সরকারের কথা শুনবে তো আমাদের সাথে তো আদায় কাজকলায় সম্পর্ক। নরেন্দ্র মোদী সব থেকে বেশি থ্রেট কাদের কাছ থেকে? ইসলামিক জঙ্গি সংগঠনের কাছ থেকে। অমিত শাহজি সব থেকে বেশি থ্রেট কার কাছ থেকে? ইসলামিক জঙ্গি সংগঠনের কাছ থেকে। আমি রাজ্য সভাপতি হওয়ার পর আমি সিকিউরিটি পাই কেন? আমার সিকিউরিটি তো আগে ছিল না, পাই এই জন্যই যে ইসলামিক জঙ্গি সংগঠনের তরফ থেকে আমার বিরুদ্ধে আমার থ্রেটের অবস্থা আছে। কোনো শুনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের থ্রেট আছে, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের থ্রেট আছে? এই জঙ্গিরা তো মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোট ব্যাংক হিসেবে কাজ করে। ভোটের সময় এরাই তো বলে যে সব মুসলিম ভোট একসাথে যে গিয়ে তৃণমূল কংগ্রেসকে দিতে হবে, এরাই তো কাজ করায় মমতা বন্দ্যোপাধ্যায়ের হয়ে। আর কিছু হিন্দু বোকা যারা বুঝতে পারছে না আগামী দিনে তাদের সাথেও বাংলাদেশের মতো অবস্থা হবে বা চোপড়ার মতো অবস্থা হবে, তারা একটু ভোট দিচ্ছে যে ঘর ঘর পাবো, একটু লক্ষ্মীর ভাণ্ডার পাবো, বুঝতে পারছে না যে ওই ঘরের মধ্যে তার লক্ষ্মীর সাথে বাংলাদেশের মতো রেপ হবে।
কিন্তু এই জঙ্গিদেরকে নিয়ে তো মমতা এবং অভিষেক দুজনে বলছে যে এটা বিজেপি জঙ্গি ঢুকাচ্ছে,
দেখুন, জঙ্গি কারা ঢোকায়, জঙ্গি কারা ঢোকায় তা সে তো আমরা জানি।
বিএসএফ ঢুকাচ্ছে।
খাগড়াগড় বিস্ফোরণ হয়েছিল, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রশাসন বলেছিল গ্যাস সিলিন্ডার ফেটেছে, পরবর্তীকালে সে দেখা গেল সেটা নিয়ে সিনেমা পর্যন্ত তৈরি হয়ে গেল।
আপনারা দেখেছেন নিশ্চয়। তো স্বাভাবিকভাবে কে জঙ্গিদের মাসি পিসি, কে জঙ্গিদের ফুপা চাচা, সে গোটা বাংলা জানে।
চিন্ময় কৃষ্ণ দাস আজকেও জামিন পেল না বাংলাদেশে।
তো যখনই তো জামিন পাবে না, বাংলাদেশে তো ইসলামিক শাসন কায়েম হয়ে গেছে, যেখানে ইসলামিক শাসন চলে সেখানে তো আর জামিন টামিনের কি আছে, ওখানে সরিয়ে
অথচ জঙ্গিদেরকে জেল থেকে ছাড়ছে, অথচ জঙ্গিদের জেল থেকে বের করে দিচ্ছে।
না না, সে তো একাধিক ভারত বিরোধী মৌলানা, একাধিক ভারত বিরোধী উগ্রপন্থী চিন্তাধারার মানুষ, তাদেরকে ছাড়া হয়েছে বাংলাদেশ থেকে। কোনো অসুবিধা নেই, কিছু ঢোকার চেষ্টা করবে, এখানে ঝামেলা পাকানোর চেষ্টা করবে, আমরা হুরেদের কাছে পাঠিয়ে দেবো, বাহাত্তর হুর দিয়ে দেবো সাপ্লাই এক একজনকে।
Thank you.